বড় অদ্ভুত তার ভালোবাসা ছিল, নিখুঁত তার অভিনয়। বুঝালো সে অযোগ্য আমি, তবুও খুব মায়া হয়। এই পাপের চোখেই দেখেছি তাকে ঘুমাতে অন্যের বুকে, হাসি মুখেতেই দিয়েছি দোয়া, তুমি আজীবন থেকো সুখে। তবে আসলে বলি কি, যদি ভালোই বাসো তবে কেড়ে নিতে শিখো। ছেড়ে দিলে পাখি উড়বে, হয়তো নিশ্চিত সে ফিরবে। হঠাৎ যদি ঝড় ওঠে মধ্য আকাশে, ধরো ডানা ভেঙে গেল ঝড়ো বাতাসে, ডানা ছাড়া সে কিভাবে উড়বে? তুমি হয়তো ভাবছো সে ঠিকই ফিরবে। যদি বাগিচায় ফাঁদ পেতে রাখে শিকারি, পাখি কিভাবে ফিরবে ওহে প্রেম ভিখারি? তাই ভালোবাসা রেখে বাজি, তাকে ছিনিয়ে নাও আজই। দেখো সবারই অপছন্দ হারানোর ঘ্রাণ, কিন্তু সেকেন্ডেই ঝরে যায় অজস্র প্রাণ।